আকাশবাণী খবর পড়ছি নমামি বসুরুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। সংযুক্ত আরব আমিরশাহী সফররত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সেদেশের রাষ্ট্রপতির সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা এবং অংশীদারিত্ব বাড়িয়ে তুলতে ফলপ্রসূ আলোচনা করেছেন। দুদেশের মধ্যে স্বাক্ষরিত হয়েছে একগুচ্ছ সমঝোতা স্মারকপত্র। বিশ্ব প্রশাসন সামিটে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই চালিত সরকারি পরিষেবা প্রদানে অগ্রণী ভূমিকা নেওয়ায় ভারত নবম গভটেক পুরস্কার লাভ করেছে। আজ বিশ্ব বেতার দিবস। এ উপলক্ষে আকাশবাণী আয়োজিত নই সোচ নই কাহানি শীর্ষক এক অনুষ্ঠানে রাষ্ট্রপতি তাঁর জীবনের পথ চলার কাহিনী সকলের সঙ্গে ভাগ করে নিয়েছেন। মহিলাদের উপর অকথ্য নির্যাতন সহ বিভিন্ন অভিযোগে খবরের শিরোনামে উঠে আসা পশ্চিমবঙ্গের সন্দেশখালীতে 144 ধারা জারির নির্দেশ কলকাতা হাইকোর্ট খারিজ করে দিয়েছে। বিহার বিধানসভায় আজ 2024-25 অর্থবর্ষের রাজ্য বাজেট পেশ হয়েছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সংযুক্ত আরব আমিরশাহীর রাষ্ট্রপতি শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা এবং অংশীদারিত্ব বাড়িয়ে তুলতে ফলপ্রসূ আলোচনা করেন। বাণিজ্য, বিনিয়োগ, পরিকাঠামো, ডিজিটাল পরিকাঠামো, অর্থ, প্রযুক্তি, শক্তি, সংস্কৃতি এবং জনসংযোগ সহ নানা ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতার নতুন দিগন্ত উন্মোচিত করতে তাদের মধ্যে কথা হয়। ভারত ও সংযুক্ত আরব আমিরশাহীর মধ্যে সহযোগিতার ভিত আরও শক্তিশালী করতে একগুচ্ছ সমঝোতা স্মারকপত্র স্বাক্ষরিত হয়েছে। এর মধ্যে রয়েছে দ্বিপাক্ষিক বিনিয়োগ, বৈদ্যুতিক আন্তঃযোগাযোগ এবং বাণিজ্য, ভারত মধ্যপ্রাচ্য অর্থনৈতিক করিডোর, জাতীয় আর্কাইভ ক্ষেত্রে সহযোগিতা প্রভৃতি। প্রধানমন্ত্রী মোদী ডিজিটাল রূপে ক্রেডিট ও ডেবিট কার্ডের উপর ভিত্তি করে সেদেশের ডোমেস্টিক কার্ড জওয়ানের সূচনার জন্য সেদেশের রাষ্ট্রপতিকে অভিনন্দন জানান।
आज भारत और यूएई के बीच में हर क्षेत्र में एक साझी भागीदारी हो रही है। आज भी हम कई महत्वपूर्ण फैसले करने जा रहे हैं। हम यूपीआई मेरा और हमारा जीवन कार्ड, इन दोनों का एक प्रकार से एक नया युग शुरू हो रहा है फिनटेक का, और ये भी अपने आप में बहुत बड़ा है।
বিশ্ব প্রশাসন সামিটে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই চালিত সরকারি পরিষেবা প্রদানে অগ্রণী ভূমিকা নেওয়ায় ভারত নবম গভটেক পুরস্কার লাভ করেছে। সংযুক্ত আরব আমিরশাহীর পক্ষ থেকে এই পুরস্কার কেন্দ্রীয় এবং স্থানীয় স্তরের সরকারি সংস্থাকে সৃষ্টিশীল এবং উদ্ভাবনী সমাধানের জন্য দেওয়া হয়ে থাকে। সেদেশের মন্ত্রক ভারত সরকারের সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রকের রূপান্তরমূলক প্রকল্প আই রাস্তেকে স্বীকৃতি দিয়েছে। এআই এর প্রযুক্তির সাহায্যে পথ নিরাপত্তার চ্যালেঞ্জগুলি মোকাবিলার বিষয়টিতে বিপ্লব এসেছে বলে উল্লেখ করা হয়। দুবাইয়ের যুবরাজ শেখ হামদান বিন মোহাম্মদ আল মোকতামের হাত থেকে ভারতের কনসুলেট জেনারেল তাদু মামু এই পুরস্কার গ্রহণ করেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তার জন্মস্থান ওড়িশার রায়রংপুর থেকে রাষ্ট্রপতি ভবন পর্যন্ত তাঁর পথ চলার কাহিনী সকলের সঙ্গে ভাগ করে নিয়েছেন।
বিশ্ব বেতার দিবস উপলক্ষে আকাশবাণী আয়োজিত নই সোচ নই কাহানি শীর্ষক এক অনুষ্ঠানে রাষ্ট্রপতি আজ কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ মন্ত্রী স্মৃতি ইরানির সঙ্গে এক বিশেষ আলোচনায় যোগ দেন। এই পর্বটি রাষ্ট্রপতি ভবনে রেকর্ড করা হয় এবং আজ তা আকাশবাণী সম্প্রচার করে। অনুষ্ঠানে রাষ্ট্রপতি তাঁর শিক্ষাগত, পেশাগত এবং রাজনৈতিক জীবনের নানা কাহিনী বর্ণনা করেছেন। সংসদের নারী শক্তি অধিনিয়ম পাশের ব্যাপারে তিনি বলেন,
मैं बहुत खुश थी क्योंकि शुरुआत में ये अधिनियम की जरूरत है। एक दिन ऐसे आएगा और कोई संरक्षण और कोई अधिनियम की जरूरत नहीं होगी, क्योंकि ये अपॉर्चुनिटी अपने आप उनको मिल जाएगा। लेकिन अभी के दौर में थोड़ा बहुत तो चाहिए। इसीलिए ये जब मैं हस्ताक्षर कर रही थी मुझे बहुत गर्व महसूस हो रहा था कि बहुत दिनों से बहुत सारे ऐसे टैलेंटेड महिलाएं हैं, ये एक अपॉर्चुनिटी उनको मिलेगा और संसद में आएंगे, जो विधानसभा में आएंगे, तो उनका जो काबिलियत को हम देखेंगे उस टाइम हम कुछ बोल सकते हैं कि महिलाएं क्या कर रहे हैं क्या नहीं कर रहे हैं।
2047 সালে বিকশিত ভারত নির্মাণ নিয়ে রাষ্ট্রপতি তাঁর দৃষ্টিভঙ্গিও অনুষ্ঠানে তুলে ধরেছেন।
विकास मीन्स आर्थिक विकास, सामाजिक विकास, शैक्षणिक विकास, स्वास्थ्य के विकास, एक आत्मा का विकास। क्योंकि जो भी विकास भी आप करिए कीजिए, आत्मा का विकास बिना आप संपूर्ण नहीं, आप अधूरा है। स्पिरिचुअलिटी के साथ आपका सामाजिक विकास, आर्थिक विकास, आपको शैक्षणिक विकास भी करना होगा, टेक्नोलॉजी को भी आपको साथ में लेना होगा, क्योंकि युग के हिसाब से आपको अपने आप को बदलना है। युग परिवर्तन के साथ खुद को भी परिवर्तन करना चाहिए, लेकिन आत्म विकास को सर्वोपरि मानना चाहिए।
তথ্য সম্প্রচার মন্ত্রী অনুরাগ সিং ঠাকুর বলেছেন, 2014 সালের পর থেকে সরকার কমিউনিটি রেডিও স্টেশনগুলিকে উৎসাহ যোগানোর সিদ্ধান্ত নিয়েছে এবং এর সহায়তায় 7.5 লক্ষ টাকার অর্থ সাহায্য করা হয়েছে। চেন্নাইয়ের আন্না বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রক আয়োজিত ভারতে কমিউনিটি রেডিওর 20 বছর পূর্তি উপলক্ষে দুদিনের আঞ্চলিক বেতার সম্মেলনে আজ এক ভাষণে শ্রী ঠাকুর কমিউনিটি রেডিওকে কণ্ঠহীনদের কণ্ঠস্বর বলে উল্লেখ করেন। তিনি বলেন, সবকা সাথ সবকা বিকাশের জন্য আঞ্চলিক ভাষায় কমিউনিটি রেডিও স্টেশন পরিচালনা অত্যন্ত জরুরি। প্রধানমন্ত্রী দেখিয়ে দিয়েছেন সমাজের তৃণমূল স্তরে পৌঁছতে জনসংযোগের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। উল্লেখ্য, আজ বিশ্ব বেতার দিবস। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিনটি পালিত হচ্ছে। 2011 সালে ইউনেস্কো দিনটিকে স্বীকৃতি দেয়। পরে 2012 সালে রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদে তা অনুমোদিত হয়। সংবাদ সংস্থা রয়টার্সের সমীক্ষা অনুযায়ী আকাশবাণী সারা বিশ্বে সবচেয়ে বিশ্বস্ত বেতার মাধ্যম হিসেবে স্বীকৃতি পেয়েছে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী অর্জুন মুন্ডা বলেছেন, সরকার দেশের কৃষিজীবী মানুষদের সঙ্গে কথা বলতে এবং তাদের সমস্যার সমাধানে সব রকম চেষ্টা করতে প্রস্তুত। নতুন দিল্লিতে সাংবাদিকদের তিনি জানান, কেন্দ্র কৃষকদের স্বার্থ রক্ষায় বদ্ধপরিকর। কৃষকদের সমস্যা রাজ্যগুলির সঙ্গে যুক্ত, তাই আলোচনার জন্য একটি ফোরাম তৈরি করে সমাধানের পথ খুঁজে বের করতে হবে। উল্লেখ্য, ফসলের কাঙ্ক্ষিত মূল্যের দাবিতে পাঞ্জাব, হরিয়ানা থেকে পদযাত্রা করে রাজধানী দিল্লিতে পৌঁছানোর ডাক দেয় 200টি সংগঠনের সহস্রাধিক বিক্ষোভকারী কৃষকরা। পথে পুলিশ পাঞ্জাব, দিল্লি, হরিয়ানা সীমান্তে সিমেন্টের স্ল্যাব, কাঁটাতার দিয়ে ব্যারিকেড তৈরি করে। আজ তারা তা ভেঙে এগোতে গেলে পুলিশের সঙ্গে সংঘর্ষ বাধে।
এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। মহিলাদের উপর অকথ্য নির্যাতন সহ বিভিন্ন অভিযোগে খবরের শিরোনামে উঠে আসা পশ্চিমবঙ্গের সন্দেশখালীতে 144 ধারা জারির নির্দেশ কলকাতা হাইকোর্ট খারিজ করে দিয়েছে। এলাকায় আরও সশস্ত্র পুলিশ মোতায়েন করতে বলেছেন বিচারপতি জয় সেনগুপ্ত। 144 ধারা জারি, ইন্টারনেট বন্ধ নিয়ে মামলা করেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আজ সেই মামলায় গোটা সন্দেশখালীতে 144 ধারা জারি করার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন বিচারপতি সেনগুপ্ত। তিনি জানান, উত্তেজনা প্রবণ এলাকা চিহ্নিত করে 144 ধারা জারি করা হয়ে থাকে, এক্ষেত্রে পুরো এলাকাতেই কেন তা জারি হয়েছে তা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। এদিকে ওই ঘটনায় আজও এলাকায় পরিস্থিতি উত্তাল। বিজেপি সহ সব বিরোধী রাজনৈতিক দলের পক্ষ থেকে প্রতিনিধিরা এলাকায় ঢুকতে গেলে পুলিশ তাদের আটকে দেয়। শুরু হয়েছে বিক্ষোভ। পরিস্থিতি সামাল দিতে পুলিশ লাঠিচার্জ করে, ছোঁড়া হয় কাঁদানে গ্যাস। এখনও পরিস্থিতি উত্তপ্ত। জাতীয় মহিলা কমিশনের সদস্যরাও আজ সন্দেশখালীতে গিয়ে নির্যাতিতা মহিলাদের সঙ্গে কথা বলেছেন। কলাইকুণ্ডা বায়ুসেনার চালকদের প্রশিক্ষণ চলাকালীন খড়গপুর লোকাল থানার অন্তর্গত দিয়াশা এলাকায় একটি হক যুদ্ধবিমান ভেঙে পড়েছে। প্যারাশুটের মাধ্যমে চালকরা বিমান থেকে বেরোতে সক্ষম হন। ঘটনার জেরে রীতিমতো আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয় এলাকায়। দুই বিমান চালক সামান্য আহত হয়েছেন। ঘটনাস্থলে কিছুক্ষণের মধ্যে কলাইকুণ্ডা বিমান ঘাঁটির বায়ুসেনা আধিকারিকরা হেলিকপ্টারে পৌঁছন। বিহার বিধানসভায় আজ 2024-25 অর্থবর্ষের জন্য রাজ্য বাজেট পেশ হয়। অর্থমন্ত্রী সম্রাট চৌধুরী 2,78,000 কোটি টাকার বাজেট পেশ করেন। গত 28শে জানুয়ারি সে রাজ্যে গঠিত নতুন এনডিএ সরকারের এটি প্রথম বাজেট। সভায় শ্রী চৌধুরী বলেন, এই প্রথম রাজ্যের শিক্ষা খাতে বাজেটের সর্বোচ্চ 22.2% অর্থ বরাদ্দ করা হল। গ্রামীণ এলাকার বিকাশে মঞ্জুর করা হয়েছে 13.84% টাকা। এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার জানিয়েছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এনডিএ রাজ্যের সবকটি লোকসভা আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে। রাজ্য বিধানসভায় রাজ্যপালের অভিভাষণের ওপর ধন্যবাদ সূচক প্রস্তাবের আলোচনায় অংশ নিয়ে শ্রী কুমার বলেন, আগামী লোকসভা নির্বাচনে এনডিএ বিপুল সংখ্যাগরিষ্ঠতা লাভ করবে। 2025 সালে বিধানসভা নির্বাচনেও তারা 200 আসনে গণ্ডি পার করবে বলে তিনি জানান। বিধায়ক কেনাবেচার অভিযোগের বিষয়ে তিনি বলেন, যারা অপরাধ করছে তারা কেউই ছাড় পাবে না। আম আদমি পার্টি জাতীয় রাজধানীর একটি লোকসভা আসন কংগ্রেসকে দেবে এবং বাকি 6টি আসনে তারাই প্রতিদ্বন্দ্বিতা করতে চায় বলে জানিয়েছে। নতুন দিল্লিতে এক সাংবাদিক সম্মেলনে দলের সাধারণ সম্পাদক সন্দীপ পাঠক বলেন, বিগত নির্বাচনে ফলাফলের ওপর ভিত্তি করে দিল্লিতে একটি আসনও পাওয়ার যোগ্যতা কংগ্রেসের নেই, তবুও জোট ধর্মকে সম্মান জানিয়ে তারা এই আসন বন্টন করছে। ওই সম্মেলন থেকেই শ্রী পাঠক গুজরাটের 2টি এবং গোয়ার একটি লোকসভা আসনে প্রার্থীদের নাম ঘোষণা করেছে। কংগ্রেস ত্যাগ করে মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী অশোক চৌহান বিজেপিতে যোগ দিয়েছেন। রাজ্যের উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস সহ একাধিক দলীয় ব্যক্তিদের উপস্থিতিতে আজ ভারতীয় জনতা পার্টিতে তিনি যোগ দেন। তিনি এই সিদ্ধান্তকে তাঁর রাজনৈতিক জীবনের নতুন সূচনা হিসেবে বর্ণনা করেছেন। উল্লেখ্য, দুই বিশিষ্ট কংগ্রেস নেতা বাবা সিদ্দিকী এবং মিলিন্দ দেওড়া দল থেকে পদত্যাগের পর শ্রী চৌহান দল ছাড়ার কথা জানালেন। এদিকে তামিলনাড়ুর রাজ্যপাল আর.এন. রবি রাজ্য মন্ত্রিসভা থেকে ভি সেন্থিল বালাজির পদত্যাগপত্র গ্রহণ করেছেন।
রাজভবন থেকে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, রাজ্যপাল এ ব্যাপারে মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিনের প্রস্তাবে অনুমোদন দিয়েছেন। উল্লেখ্য, অর্থ তছরূপ মামলায় ইডির হাতে গ্রেপ্তারের 7 মাস পর সেন্থিল বালাজি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করলেন। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। সংযুক্ত আরব আমিরশাহী সফররত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সেদেশের রাষ্ট্রপতির সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা এবং অংশীদারিত্ব বাড়িয়ে তুলতে ফলপ্রসূ আলোচনা করেছেন। দুদেশের মধ্যে স্বাক্ষরিত হয়েছে একগুচ্ছ সমঝোতা স্মারকপত্র। বিশ্ব প্রশাসন সামিটে কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত সরকারি পরিষেবা প্রদানে অগ্রণী ভূমিকা নেওয়ায় ভারত নবম গভটেক পুরস্কার লাভ করেছে। বিহার বিধানসভায় আজ 2024-25 অর্থবর্ষের রাজ্য বাজেট পেশ হয়েছে। খবর শেষ হল।